আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী, আপনাদের সামনে একটা সুন্দর প্লট নিয়ে আসলাম। দেখেন এই প্লটটির পরিমাণ হচ্ছে পাঁচ শতক। এই যে এই হচ্ছে জমি, এই হচ্ছে জমি, এই জমিটার পরিমাণ হচ্ছে পাঁচ শতক। পাঁচ শতকের একটা সুন্দর প্লট। এই প্লটটার সামনে এই হচ্ছে ষাট ফিটের রাস্তা, এই যে দেখেন ষাট ফিটের রাস্তা। আর প্লটের পাশে এই যে দেখেন এই হচ্ছে বারো ফিটের রাস্তা, এই যে বারো ফিটের রাস্তা, এই বারো ফিটের রাস্তার সাথে এই হচ্ছে পাঁচ শতকের প্লট, এই হচ্ছে পাঁচ শতকের প্লট। এটা হচ্ছে খুলনা শহীদ শেখ আবু নাসের হসপিটাল। খুলনা শহীদ শেখ আবু নাসের হসপিটাল থেকে মাত্র হাফ কিলোমিটার পশ্চিমে কেডিএ লিং রোড। কেডিএ, এই হচ্ছে কেডিএ, দেখেন এই হচ্ছে কেডিএ ষাট ফিট লিং রোড। এই যে এই ষাট ফিট লিং রোড সোজা চলে গেছে খুলনা সিটি বাইপাসের দিকে। হ্যাঁ, খুলনা সিটি বাইপাসের দিকে সোজা চলে গেছে। আবার এই যে যে বিল্ডিংটা দেখতেছেন চারতলা, এই যে চারতলা বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের পাশ থেকে চলে গেছে রায়ের মহল, রায়ের মহল কুলতলা কলেজের দিকে, ডিগ্রি কলেজ। আর এই দিকটা দেখেন, এই দিকটা চলে গেছে, এই দিকটা চলে গেছে আবু নাসের হসপিটাল। এখান থেকে হাফ কিলোমিটার সামনে গেলে হচ্ছে আবু নাসের হসপিটাল। আর এই হচ্ছে জমি, এই হচ্ছে জমি। এখানে পাঁচ শতকের একটা প্লট, এখানে দুইটা প্লট আছে, পাঁচ শতক পাঁচ শতকের দুইটা প্লট আছে, দশ শতক জমি আছে। আপনারা চাইলে দশ শতকও একসাথে নিতে পারেন, পাঁচ শতকও একসাথে নিতে পারেন। তো এখানে যদি আপনারা পাঁচ শতক নেন তাহলে পাঁচ শতকে আপনারা দুইটা রাস্তা পাবেন, দুইটা রাস্তা পাবেন। আর যদি আপনারা দশ শতক জমি নেন, যদি দশ শতক একসাথে নেন সেক্ষেত্রে আপনারা তিনটা রাস্তা পাবেন এই জমিতে। তো যদি আপনারা দশ শতক না নিতে পারেন তাহলে পাঁচ শতক নিতে পারেন। এই জমিতে আপনারা এখনই একটা সুন্দর মার্কেট করতে পারবেন, বাড়ি করতে পারবেন, যাই করেন তাই চলবে। এখনই যদি মার্কেট করেন এখনই ভাড়া হয়ে যাবে। বাড়ি করলে বাসা ভাড়া অ্যাভেলেবেল আছে। এখান থেকে নেভি স্কুল খুবই নিকটে, বাজার, কমিউনিটি সেন্টার সব কিছুই কাছে। সুন্দর একটা পাঁচ শতকের প্লট, স্কোয়ার প্লট, স্কোয়ার একটা সুন্দর একটা প্লট। এই প্লটটা যদি আপনারা কেউ কিনতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই প্লটটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এই জমির সামনে ষাট ফিটের রাস্তা, এই জমির সামনে ষাট ফিটের রাস্তা। এই যে দেখেন জমির সামনে এই যে ষাট ফিটের রাস্তা, এই হচ্ছে ষাট ফিটের রাস্তা। আর জমির পূর্ব পাশে দেখেন, জমির পূর্ব পাশে এই যে জমির পূর্ব পাশে একটা বারো ফিটের রাস্তা। এটা একটা কর্নার প্লট, এটা একটা কর্নার প্লট। তো পাঁচ শতক জমি, আপনারা কেউ যদি এই জমিটা কিনতে চান অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্রাইট ফিউচার, এই জমির ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। মাত্র হাফ কিলোমিটারের ভিতরে হচ্ছে কলেজ, স্কুল, তারপরে আপনার আবু নাসের হসপিটাল, বাজার, মসজিদ, মাদ্রাসা, হুম, এই জমিটা চাইলে ডেভেলপারকেও দিতে পারবেন আপনারা, ডেভেলপাররাও জমিটা নিবে। হুম, জমির সামনে এই যে হচ্ছে ষাট ফিটের রাস্তা, আর জমির পূর্ব পাশে, এই জমির পূর্ব পাশে এই হচ্ছে বারো ফিটের রাস্তা, আর এই হচ্ছে জমিটা। যারা এই কর্নার প্লট, পাঁচ শতকের কর্নার প্লটটা কিনতে চান তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন বন্ধুরা, যারা জমি ক্রয় প্রত্যাশী তারা যোগাযোগ করবেন। আপনাদের এই সুন্দর প্লটটা ভিজিট করানোর জন্য আমি সবসময় প্রস্তুত আছি ইনশাল্লাহ।